ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগে দেড় বছর মেয়াদী Professional Masters in Information and Cyber Security প্রোগ্রামে ভর্তি চলছে। গ্লোবালাইজেশনের এই হাইপার কানেক্টেড পৃথিবীতে তথ্যই শক্তি, আর সেই তথ্যের নিরাপত্তাই এখন উন্নয়ন ও অগ্রগতির মূল চাবিকাঠি। ব্যবসা, বাণিজ্য, সরকারি প্রশাসন, ব্যাংকিং, স্বাস্থ্যসেবা, শিক্ষা সব ক্ষেত্রে চলছে দ্রুত তথ্য বিনিময় ও ডিজিটাল সেবা প্রদান। কিন্তু এর সাথে পাল্লা দিয়ে বেড়েছে সাইবার হুমকি, ডেটা চুরি, অনলাইন প্রতারণা, র‍্যানসমওয়্যার আক্রমণ এবং ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের মতো ঝুঁকি। বিশ্বব্যাপী প্রতি মিনিটে অসংখ্য সাইবার হামলা ঘটে, যার প্রভাব অর্থনীতি, নিরাপত্তা ও বিশ্বাসযোগ্যতার উপর সরাসরি পড়ে। এজন্য সাইবার সিকিউরিটি এখন আর কেবল আইটি পেশাজীবীদের জন্য সীমিত কোনো দক্ষতা নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা, ব্যবসায়িক স্থিতিশীলতা ও ব্যক্তিগত সুরক্ষার জন্য অপরিহার্য। বাংলাদেশেও এই খাতে দক্ষ জনবলের অভাব স্পষ্ট, যা পূরণে প্রয়োজন উচ্চমানের পেশাগত প্রশিক্ষণ। এই ক্রমবর্ধমান চাহিদা পূরণের লক্ষ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল থেকে অনুমোদিত হয়ে জুলাই দু সেমিস্টার হতে চালু হয় Professional Masters in Information and Cyber Security program. দেড় বছর মেয়াদী এই মাস্টার্স প্রোগ্রামটি তিন সেমিস্টারে মোট ছত্রিশ ক্রেডিট, সাতাশ ক্রেডিট থিওরি ও নয় ক্রেডিট প্রজেক্ট। কোর্সের প্রতিটি অংশ পরিচালিত হয় হ্যান্ডস অন ট্রেনিংয়ের মাধ্যমে, যাতে শিক্ষার্থীরা কেবল তত্ত্ব নয়, বরং বাস্তব কাজের অভিজ্ঞতা অর্জন করে। প্রতিটি ক্লাসে থাকেন একজন একাডেমিক এক্সপার্ট এবং একজন ইন্ডাস্ট্রি এক্সপার্ট, যাতে শিক্ষার্থীরা একই সাথে তত্ত্বীয় ও গবেষণাধর্মী জ্ঞান এবং শিল্পক্ষেত্রের বাস্তব অভিজ্ঞতা লাভ করতে পারে। এছাড়া ব্যবহারিক সংশ্লিষ্ট কোর্সগুলোতে ল্যাবরেটরিতে সম্যক জ্ঞান অর্জনের জন্য টিচিং অ্যাসিস্ট্যান্টদের মাধ্যমে সক্রিয় সহায়তা প্রদান করা হয়। এর ফলে শিক্ষার্থীরা সর্বোচ্চ মানের হাতে কলমে প্রশিক্ষণ পেয়ে সাইবার সিকিউরিটির ক্ষেত্রে বাস্তব চাহিদা অনুযায়ী প্রায়োগিক জ্ঞান ও দক্ষতায় প্রস্তুত হয়ে ওঠে।
ওয়ার্ল্ড ওয়াইড এখন ডেটার সিকিউরিটি এবং প্রাইভেসি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমার ধারণা, এই জায়গায় নতুন ডিগ্রি এবং নতুন স্কিল অর্জনের মাধ্যমে আমাদের দেশের তরুণ এবং মেধাবী যে ছেলেমেয়েরা আছে এই সেক্টরে, তারা তাদের কর্মক্ষেত্র তৈরি এবং দেশকে আরও বেশি ডেটার সিকিউরিটি এবং প্রাইভেসি রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান তারা রাখতে পারবে।
আপনি যদি আপনার ক্যারিয়ারকে এই সাইবার সিকিউরিটি বিষয়ে গড়তে চান, তাহলে আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সুযোগটি আপনি গ্রহণ করতে পারেন।
প্রতিটি ব্যাচে আসন সংখ্যা মাত্র চল্লিশ জন এবং ইতোমধ্যে চারটি ব্যাচ এই যাত্রায় যুক্ত হয়েছে। জুলাই দু হাজার তেইশ সেমিস্টারে প্রথম ভর্তি নেওয়া হয়, যেখানে চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে পঁয়ত্রিশ জন সফলভাবে উত্তীর্ণ হয়ে বর্তমানে নিজ নিজ কর্মক্ষেত্রে দক্ষতার সাথে কাজ করছেন, যা প্রোগ্রামটির কার্যকারিতা ও মানের প্রমাণ। ভর্তির যোগ্যতা হিসেবে Computer Science and Engineering, Electrical and Electronics Engineering, Robotics Engineering, Software Engineering এবং ICT রিলেটেড অন্যান্য সাবজেক্টে আন্ডার গ্র্যাজুয়েশন সম্পন্ন এবং ন্যূনতম C G P A two point five zero প্রাপ্ত যে কোনো বয়সের শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করতে পারবেন। কর্মজীবী প্রার্থীদের সুবিধার্থে ক্লাস অনুষ্ঠিত হয় শুধুমাত্র শুক্রবার ও শনিবার। আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত শ্রেণীকক্ষ ও ল্যাবরেটরিতে পাঠদান এবং সেমিনার লাইব্রেরিতে গ্রুপ স্টাডি করার সুযোগ রয়েছে। পঞ্চম ব্যাচ জুলাই দু হাজার পঁচিশ সেমিস্টারে ভর্তির আবেদনের শেষ তারিখ ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ। ভর্তি পরীক্ষা উনত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও অফিসিয়াল ফেসবুক পেজে।